আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ Abdullah SS steel YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমরা আজকে লোহার অ্যাঙ্গেল দিয়ে একটি you system বাড়ির চালের আধুনিক ডিজাইন, যেগুলো অনলাইনে বেশি ভাইরাল বাড়িগুলো হয়ে থাকে, যেরকম আমি আপনাদেরকে দেখানোর জন্য পুরো বাড়িটা আপনাকে ঘুরিয়ে দেখাইতেছি। এখানে হচ্ছে ওই কোণা থেকে ওই মাথা পর্যন্ত, ওই লাস্ট কোণা 34 ফিট, ওই কোণা থেকে এই কোণা ওইখানে 32 ফিট, 32 ফিট বাই 34 ফিট you design বাড়ি। সামনে কিন্তু ব্যালকনি দেওয়া আছে, ব্যালকনিও আমরা অ্যাঙ্গেল করব, ব্যালকনি। আর আমি যেখানে বসে আছি আমার পিছনে এই যে এটি হচ্ছে একটি রুম 11 বাই 12, হ্যাঁ ওইটা একটি রুম। আর ওই যে দেখতে পাচ্ছেন এই যে এই রুমটা, ওইখানেও 11 বাই 12 একটি রুম, এইভাবে 12, এইভাবে 11, 11 বাই 12 একটি রুম, এই পাশে একটি, এই পাশে একটি। মেডেলে কিন্তু ছাদ দেওয়া আছে, আপনি দেখতেই পাচ্ছেন। You design বাড়ির জন্য কিন্তু এরকম হয়। আর আমরা চলে গেলাম বাড়ির এই সাইডটি, ওই কোনো একটি রুম, এই কোনো একটি রুম, মোট 4টা বেডরুম। আর এইখানে হচ্ছে যে অল্প একটু ছাদ দেওয়া আছে, এটা হচ্ছে বাথরুম। আবার জাস্ট এই আমি যেখানে বসে আছি, এই যে এক রুম, আমার পিছনে এক রুম, এই দুই রুমের মধ্যে একটি বাথরুম। আবার কিন্তু এই রুম আর এই রুম, এই দুই রুমের মাঝে একটি বাথরুম। আসলে ডিজাইনটা অনেক সুন্দর করে করা হয়েছে। 4টি রুমের জন্য 2টি বাথরুম দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু ড্রয়িং রুম, ওই যে সামনটা দেখতে পাচ্ছেন ছাদ দেওয়া আছে, বা এখানেও একটু জায়গা আছে, ওইখানে আমি আপনাকে দেখা যাচ্ছি, এইখানেও কিন্তু ড্রয়িং রুম করতে পারেন, এখানেও জায়গা আছে। জাস্ট শুধু একটা কেচিং দেওয়া হয়েছে, ওই যে এখানে একটা কেচিং, দুটা বাথরুম, ড্রয়িং রুম এবং বেডরুম 4টা। মোট এই বাড়িতে 34 ফিট বাই 32 ফিট বাড়িতে 4টা বেডরুম, 2টা বাথরুম এবং একটা কেচিং রুম, এবং আবার এখানে ছাদ দেওয়া আছে। আবার সামনে দুই পাশে দুইটা ব্যালকনি আছে। তাহলে দেখতে পারেন অল্প একটু জায়গার মধ্যে কিভাবে ওরা কাজটি করেছে। বিল্ডিংয়ের ডিজাইনটা অনেক সুন্দর, এরকম ডিজাইনে আপনারা বাড়ি করতে পারেন, রুমগুলো রাখতে পারেন। রুমগুলো হচ্ছে 11 by 12, 11 feet by 12 feet room standard. আর এই দুই রুম হচ্ছে 12 বাই 12। এত সুন্দর করে মিলানো, তাহলে আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা লোহার অ্যাঙ্গেল দিয়ে বাড়ির চাল করবেন, এটা কিন্তু এখানে যে বিল্ডিংটা করা হয়েছে আপনি দেখতে পাচ্ছেন ইটের কলম দেওয়া, সম্পূর্ণ ইটের কলম। এখানে ফাউন্ডেশন বা আরসিসি কোনো পিলার দেওয়া হয় নাই। সুতরাং অল্প খরচে হাফ ওয়াল দিয়ে you system বাড়ি। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে 12 ফিট 12 ফিট রুমের সাথে 6 ফিট বাথরুম আছে, 18 ফিট। এইখানে কিন্তু এই যে ওয়ালটা, এই যে এটা আমি যে অ্যাঙ্গেল একটা হলুদ সরি পাইপ দেখা যায় প্লাস্টিকের, ওইখান থেকে এইখানে হচ্ছে 18 ফিট। মানে এই মেন ঘরের চওড়া 18 ফিট আর এই রুমের চওড়া হচ্ছে 12 ফিট। এখন 12 ফিট 18 ফিট 6 ফিট ব্যবধান। এই ব্যবধানের জন্য কিন্তু আমরা যে চালের ডিজাইনটা করেছি, এটা হচ্ছে উপরের মটকা বা টোয়া টুলিটা দেখতে পাচ্ছেন, এখান থেকে এই জায়গা পর্যন্ত আসছে। আয়সা কিন্তু উপরে আসছে ক্রসভাবে 3 ফিট আড়া, আয়সা কিন্তু এভাবে আসছে, আবার 3 ফিট আড়াতে এভাবে আসছে 5 ফিট, আসার পরে এদিকে আয়সা এই পর্যন্ত, জাস্ট ওই সাইড যেরকম ঠিক এই সাইডে এরকম। তাহলে আমরা এই চালের জন্য বা এই চালের জন্য আমরা 9 ফিট টিন ব্যবহার করছি এবং সামনের কেঞ্চি চাল যেটাকে বলা হয় চৌচালার, ওই চালেও 9 ফিট, পিছনেও 9 ফিট। আর আমি যেখানে বসে আছি ওই জায়গায়ও 9 ফিট 9 ফিট 9 ফিট। জাস্ট এই দুইটা রুম করা হয়েছে 9 ফিট টিনের ছাউনি দিয়ে। এখন এই যে সামনাটা আছে এইখানে আমাদের টিন লাগছে 12 ফিট, জাস্ট পিছনের টিন হচ্ছে 13 ফিট। আবার ওইখান থেকে ওইখানে টিনও 13 ফিট, আবার এইখান থেকে এখানে 9 ফিট। মানে আধুনিক ডিজাইনে ইউ সিস্টেমের যে বাড়িগুলা আপনারা দেখেন ইউটিউবে, যে চালগুলা মানে ইউ শেপের বাড়িতে একটু উঁচু থাকে, এটাই হয়েছে সেই বাড়িটা। আর এই বাড়ির কাজটা আমরা Abdullah SS Steel, আমি মোহাম্মদ নাসির খান, সম্পূর্ণ বাড়ির চালের ডিজাইন কাজটা অ্যাঙ্গেলের টাক্সারটা প্রায় করে ফেলছি আমরা। আমি আপনাকে কি বলবো যে এটা একদিনে আসলে আমাদের কাছে এরকম একটি চালের টাক্সার করা সম্ভব হয় বা 2 দিন সময় লাগে সম্পূর্ণ কাজ করতে। আর আমরা খুব দ্রুত এক চান্সে আমরা কিন্তু আপনার এই বাড়ির সম্পূর্ণ যে যার মাধ্যমে করা হইতাছে উনি সিঙ্গাপুর থাকেন বা ওনার ছোটো ভাই আছে বাড়িতে, ওনাকে নিয়ে কিন্তু এই পরামর্শ করে এই কাজগুলো আমরা করতেছি। ওনার মাধ্যমে বলবো আমাদের কাজের কীভাবে করেছি বা চালটা করতে কতদিন সময় লাগছে। আসলে আমাদের কাজের যে স্পিড, এক্সপার্ট, এগুলো আপনারা জানেন না। যারা এরকম অ্যাঙ্গেল দিয়ে বাড়ি করতে চান, এক্সপার্ট মিস্ত্রি চান, দক্ষ মিস্ত্রি চান এবং সুতায় সুতায় কাজগুলো করে থাকে এবং কাজের কোয়ালিটি 100%। আমরা যেখানে যে মাপটা দিয়ে থাকি 100% সঠিক মাপ দিয়ে কাজগুলো করে থাকি। আমরা একবার ঘরটা মাপবো, মাপার পরে এখানে কত কেজি অ্যাঙ্গেল লাগবে, কী কী সাইজ অ্যাঙ্গেল লাগবে এবং আপনার কী কী মালামাল লাগবে সব হিসাব আমরা একবারে দিয়ে দিই। আর যারা প্রবাস থেকে আমাদের সাথে কথা বলতে চান, ইমো হোয়াটসঅ্যাপে কথা বলেন, আমি তাদেরকেও বলছি আপনারা চাইলে এরকম বাড়ির চালের ডিজাইন কাজটা Abdullah SS স্টিলের মাধ্যমে করাতে পারেন। আমাদের কাজ একদম নিখুঁত কাজ, একদম ফিনিশিং কাজ এবং সঠিক মাপ। মেইন বিষয় হচ্ছে এই যে কাজটা, এটা আসলে আমরা এর আগে একটি ঘর করেছি হবিগঞ্জ যাবতপুরে, মনে হয় যাবতপুর, ওইখানে একটি ঘর আমরা করে দিয়েছিলাম মোহাম্মদ মুতালেব ভাইয়ের, আর এই ঘরটি করতেছি। আসলে এরকম ঘর যদি আপনি ঘরের চাল করাতে চান তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি নিখুঁতভাবে সুন্দরভাবে এরকম কাজগুলো যদি আসলে এই কাজটা আমার নিজের হাতে করা, কারণ হচ্ছে এই কাজটা আমি ছাড়া যে অন্য মিস্ত্রি বা আমার গ্রুপের মিস্ত্রি এরা মিলানো অনেক কষ্ট হবে বা পারবে না, বারবার ফোন দিবে। আমি কিন্তু আগে লোক পাঠাইছিলাম তিনজন এখানে, এরা কিন্তু মাপটাই বোঝে নাই আমার মিস্ত্রি। ওরা কিন্তু you system বাড়িগুলো সহজে করতে পারে, যেহেতু এখানে 12 ফিট আর ওইখানে 18 ফিট, ফার্স্টটা অনেক ব্যবধান। এখানে ব্যবধান হইল না হইলে এখানে আরেকটা বিষয় হচ্ছে এই যে ইটের পিলারটা দেখছেন, এই যে রুমের কোনাটা, এই রুমের থেকে যে এই জায়গাটুকু আছে, এই জায়গাটুকু যদি আপনার লিন্টিন দিয়ে এখানে ছাদ দিয়া এই পর্যন্ত আনার পরে যদি এখানে নিয়ে ছাদ দিয়ে দিত, তাহলে ওই রুমের সাথে 12 ফিট বা 12 ফিট রুম মিলে যেত। তাহলে কিন্তু you system সম্পূর্ণ যে উপরের যে ডিজাইনটা আমি আপনাকে দেখা যাচ্ছি, এই যে এইটা, এটা কিন্তু এক সমান আসলো, এক সমান, এই যে দেখেন এক সমান আসলো। কিন্তু এখন এইখান থেকে এতটুক উঁচা, এইখানে প্রায় 2.5 ফুট উচ্চতা বেশি আছে, 2.5 ফুট থেকে 3 ফুট, এই উচ্চতাটা হয় নাই। যেহেতু এটা 18 ফিট, এটা 12 ফিট, 6 ফিট ব্যবধানের কারণে এখানে উচ্চতা একটু বেশি হয়েছে। এবং এই বাড়ির সম্পূর্ণ ভিডিও আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করব এবং আমাদের কাজের দক্ষতা আপনারা সম্পূর্ণ কাজ ফিনিশিং হওয়ার পরে যে ভিডিওটা দিব এটাতে আপনারা দেখবেন ইনশাল্লাহ। আমি Abdullah SS steel থেকে বলছি, সারা বাংলাদেশে আমরা লোহার অ্যাঙ্গেলের মাধ্যমে টালি tin, profile industrial tin, bamboo টালি tin, UPVC plastic tin, Anwar cement sheet, রঙিন ঢেউ টিন, সাদা টিন ইত্যাদি সকল প্রকার টিন লাগানোর কাজগুলো আমরা করে থাকি সারা বাংলাদেশে। আমাদের লোকেশন কিশোরগঞ্জ জেলা সদর থানা, বিন্নাটি বাজার, Abdullah SS steel. এই কাজটা আমরা সম্পূর্ণ চালের কাজটা কমপ্লিট করতেছি চাঁদপুর জেলা মতলব উত্তর মতলবে ফতেহপুর গ্রামে। এই কাজটা সম্পূর্ণ কমপ্লিট আমরা করার পরে ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। Abdullah SS steel থেকে বলছি, আমি মোহাম্মদ নাসির খান। সারা বাংলাদেশে এরকম লোহার অ্যাঙ্গেল দিয়ে বাড়ির চাল তৈরির ফিনিশিং 100% ফিনিশিংয়ের কাজগুলোই আমরা করে থাকি। ব্যালকনি সহকারে you system বাড়িটা আসলে সম্পূর্ণ কমপ্লিট হওয়ার পরে এই বাড়ির যে নতুন রূপটা আসলে আপনারা দেখতে পারবেন, এটাই কিন্তু সেই আধুনিক ডিজাইন টালি টিনের বাড়ি হয়ে যাবে।
যারা খালি ইউটিউব ফেসবুকে দেখেন যে আধুনিক ডিজাইন, আধুনিক ডিজাইন, আসলে আধুনিক ডিজাইন কি? সবাই কিন্তু বিভিন্ন বিভিন্ন রঙের কাজগুলো করে থাকে। আমরা যে কাজটা করছি এটা কিন্তু সত্যি আনকমন একটি কাজ। পুরা চাঁদপুরে পাবেন কি অসম্ভব। আমরা এটা অনলাইনে অনেক ভাইরাল, এগুলো কম্পিউটার ডিজাইন করা থাকে, কিন্তু এগুলো কাজ কেউ করতে চায় না, মিস্ত্রি বুঝে না এই জন্য। কিন্তু আমরা আরও 1-1.5 বছর আগে একটা করছি আর এটা করতেছি। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আমন্ত্রণ রইল Abdullah SS Steel. এবং এই বাড়িতে আমরা কত কেজি অ্যাঙ্গেল ব্যবহার করছি, কি কি সাইজ অ্যাঙ্গেল ব্যবহার করছি বিস্তারিত ইনশাল্লাহ বলবো। এই বাড়ির সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, আমরা ইউটিউবে আপলোড করবো পরবর্তী। লোহার অ্যাঙ্গেলের কাজ, টালিটিন, হিট পাম্প ইত্যাদি লাগানোর পরে আমরা আপলোড করার পরে বিস্তারিত বলে দেব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম। আমি Abdullah SS Steel থেকে মোহাম্মদ নাসির খান। আমার নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অবশ্যই আপনারা আমাদের সাথে সরাসরি কথা বলে আপনার বাড়ির কাজ করিয়ে নিতে পারেন।